হরে কৃষ্ণ সবাইকে। তো ভগবান শ্রীকৃষ্ণের মুখবাণী কিছু। কখন কার দরজায় কাকে দাঁড় করাতে হবে তা একমাত্র সৃষ্টিকর্তা ভালো জানেন। তাই কখনো মানুষের সাথে অমানুষের মতো আচরণ না করাই একদম উচিত। কে কী করছে, কেন করছে, কিসের জন্য করছে, এগুলার থেকে যত দূরে থাকবে ততই তুমি সুখী থাকবে। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ কথাই মানুষকে সবচেয়ে বেশি অপরাধ করতে বাধ্য করে। জীবনের সবচেয়ে বড় ভুল সেটাই যেটা থেকে আমরা কিছুই শিখি না। সংসার কোনো মানুষেই সর্বগুণ সম্পন্ন নিখুঁত নয়, তাই কিছু ত্রুটি উপলক্ষে তাদের প্রত্যেক সম্পর্কে বজায় রাখে। একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখে বন্ধ করে দেয়, তখন জানবে তার আত্মসম্মানে নিশ্চয়ই কোথাও না কোথাও আঘাত লেগেছে। হে ভারতবর্ষী, দেহের মধ্যে থাকা জীব জীবিতকে কখনোই হত্যা করা যায় না, তাই কখনো জীবের জন্যে তোমার দুঃখ করার দরকার নেই। সমস্যাগুলো ততটাই শক্তিশালী নয় ততটা আমরা মনে করি। কখনো শুনেছ অন্ধকার সকাল হতে দেয়নি? টাকা আর সম্পর্ক দুটো এক নয়। টাকা তো ভিক্ষা করলেও পাওয়া যায়, কিন্তু সম্মান শব্দটা কম ব্যবহার করে চরিত্রের মধ্যে অর্জন করতে হয়। ভুল খোঁজা ভুল নয়, শুধু ভুলটা নিজের থেকে হওয়া উচিত। তো তোমাদের কেমন লাগলো ভগবানের মুখবাণী অবশ্যই কমেন্টে জানাবে। হরে কৃষ্ণ সবাইকে, রাধে রাধে। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আরও আরও ভিডিও পেতে সবাই পাশে থেকো। সবাইকে রাধে রাধে।